হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জনবর্ণ শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। ক।
ক।
ক তে কাঠবিড়ালি।
ক তে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ।
খ।
খ তে খেঁকশিয়াল।
খ তে খেঁকশিয়াল।
খেঁকশিয়ালটি পালায় ছুটে।
খেঁকশিয়ালটি পালায় ছুটে।
গ।
গ।
গ তে গরু।
গ তে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘ তে ঘোড়া।
ঘ তে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উমো।
উম।
উমোতে সং।
উমতে সং।
সং সাজে রং দিয়ে।
সং সাজে রং দিয়ে।
চ।
চ।
চতে চিল।
চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাল।
বর্গের জতে জাল।
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ।
ঝ।
ঝতে ঝড়।
ঝতে ঝড়।
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেবের বড় বাড়ি।
মিয়া সাহেবের বড় বাড়ি।
ট।
ট।
টতে টায়রা।
টতে টায়রা।
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ।
ঠ।
ঠতে ঠেলা গাড়ি।
ঠতে ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড।
ড।
ডতে ডালিম।
ডতে ডালিম।
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় দোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে তৃণ।
মধ্যাহ্নতে তৃণ।
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত।
ত।
ততে তোতা পাখি।
ততে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ।
দ।
দতে দান।
দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পুণ্য হয়।
ধ।
ধ।
ধতে ধার।
ধতে ধার।
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য।
দন্ত ন।
দন্তন্যতে নৌকা।
দন্ত নতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখি।
পতে পাখি।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বেলুন।
বতে বেলুন।
বেলুন হাতে ছোট্ট খোকা।
বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম মেলে।
ময়ূর নাচে পেখম মেলে।
অন্তুজ।
অন্তুজ।
অন্তুজতে জাতা।
অন্তর্জতে যাতা।
জাতা ঘোরালে আটা হয়।
যাতা ঘুরালে আতা হয়।
ভয় শূন্য র।
ভয়শূন্য র।
ভয় শূন্য রতে রং।
ভয়শূন্য রতে রং।
রং তুলিতে আঁকা হয়।
রং তুলেতে আঁকা হয়।
ল।
ল।
লতে লঞ্চ।
লতে লঞ্চ।
লঞ্চটি ওই নদীতে ভাসে।
লঞ্চটি ওই নদীতে ভাসে।
তালিবস্য।
তালিবস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবস্যতে শাপলা।
শাপলা ফুল পানিতে হাসে।
শাপলা ফুল পানিতে হাসে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হল মনের রাজা।
হ।
হ।
হতে হরিণ।
হতে হরিণ।
হরিণ খুব শান্ত প্রাণী।
হরিণ খুব শান্ত প্রাণী।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
জয়শূন্য র।
দয়শূন্য র।
জয়শূন্য রতে গাড়ি।
দয়শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে কাতলা।
খণ্ডত্বতে কাতলা।
কাতলা মাছ খেতে মজা।
কাতলা মাছ খেতে মজা।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে রং।
অনুস্বরতে রং।
রং দিয়ে ছবি আঁকি।
রং দিয়ে ছবি আঁকি।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ হাসলে জগৎ আলো।
চাঁদ হাসলে জগৎ আলো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। ক।
ক।
কতে কাঠবিড়ালি।
কতে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ।
খ।
খতে খেঁকশিয়াল।
খতে খেঁকশিয়াল।
খেঁকশিয়ালটি পালায় ছুটে।
খেঁকশিয়ালটি পালায় ছুটে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উমো।
উম।
উমোতে সং।
উমতে সং।
সং সাজে রং দিয়ে।
সং সাজে রং দিয়ে।
চ।
চ।
চতে চিল।
চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাল।
বর্গের জতে জাল।
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ।
ঝ।
ঝতে ঝড়।
ঝতে ঝড়।
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেবের বড় বাড়ি।
মিয়া সাহেবের বড় বাড়ি।
ট।
ট।
টতে টায়রা।
টতে টায়রা।
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ।
ঠ।
ঠতে ঠেলা গাড়ি।
ঠতে ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড।
ড।
ডতে ডালিম।
ডতে ডালিম।
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ।
ধ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে তৃণ।
মধ্যাহ্নতে তৃণ।
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত।
ত।
ততে তোতা পাখি।
ততে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ।
দ।
দতে দান।
দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পুণ্য হয়।
ধ।
ধ।
ধতে ধার।
ধতে ধার।
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য।
দন্ত ন।
দন্তন্যতে নৌকা।
দন্ত নতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখি।
পতে পাখি।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বেলুন।
বতে বেলুন।
বেলুন হাতে ছোট্ট খোকা।
বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম মেলে।
ময়ূর নাচে পেখম মেলে।
অন্তুজ।
অন্তুজ।
অন্তুজতে জাতা।
অন্তর্জতে যাতা।
জাতা ঘোরালে আটা হয়।
যাতা ঘুরালে আতা হয়।
ভয় শূন্য র।
ভয়শূন্য র।
ভয় শূন্য রতে রং।
ভয়শূন্য রতে রং।
রং তুলিতে আঁকা হয়।
রং তুলেতে আঁকা হয়।
ল।
ল।
লতে লঞ্চ।
লতে লঞ্চ।
লঞ্চটি ওই নদীতে ভাসে।
লঞ্চটি ওই নদীতে ভাসে।
তালিবস্য।
তালিবস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবস্যতে শাপলা।
শাপলা ফুল পানিতে হাসে।
শাপলা ফুল পানিতে হাসে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হল মনের রাজা।
হ।
হ।
হতে হরিণ।
হতে হরিণ।
হরিণ খুব শান্ত প্রাণী।
হরিণ খুব শান্ত প্রাণী।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
জয়শূন্য র।
দয় শূন্য র।
জয়শূন্য রতে গাড়ি।
দয় শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে কাতলা।
খণ্ডত্বতে কাতলা।
কাতলা মাছ খেতে মজা।
কাতলা মাছ খেতে মজা।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে রং।
অনুস্বরতে রং।
রং দিয়ে ছবি আঁকি।
রং দিয়ে ছবি আঁকি।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ হাসলে জগৎ আলো।
চাঁদ হাসলে জগৎ আলো। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।